কোন দিকে ঢুকলো চাচা মিয়া, চাইয়াই ডাইনে ঢুকে গেল, একটু টার্নিং নিয়ে তো ঘুরবে ওইদিকে। সামনের গাড়িটাতে একটা ড্যাশ ক্যাম লাগানো আছে, ওই যে দেখেন ভিতরে একটা ক্যামেরা দেখা যাইতেছে, মানে সামনের ফুটেজটা নিতেছে। আমি যেরকম ওই যে আমার হেলমেটে ক্যামেরা লাগাইছি, যেরকম সামনের ফুটেজটা নিতেছি এরকম আর কি। বাইরের দেশগুলোতে কিন্তু আসলে সব গাড়িগুলোতেই থাকে, পুলিশের গাড়িতেও থাকে, সব গাড়িতেই ড্যাশ ক্যাম থাকে। এটা থাকার সুবিধা আছে, ধরেন কেউ যদি আপনার সাথে স্ক্যাম করে বা আপনার কোনো দোষ নাই, হয়তো সে আইসা লাগাই দিল আপনার গাড়িতে, পরে আপনার উপরে দোষ চাপাইতে চাইলো যে উনি আমারে মারছে বা ওই গাড়িটা আমারে মারছে, আমার কোনো দোষ নাই। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে ফুটেজটা আছে আপনি সেটা দেখাই কিন্তু আপনি আপনাকে মানে নির্দোষ প্রমাণ করতে পারবেন। আর তাছাড়া পুলিশও কিন্তু আসলে দেখতে চায় যে প্রমাণস্বরূপ আপনার কাছে কি প্রমাণ আছে যে আপনি যে দোষ করেন নাই বা আপনি যে তারে মারেন নাই, আপনার কাছে কি প্রমাণ আছে। তো তখন আপনি এই ভিডিও ফুটেজটা কিন্তু আসলে দেখাইতে পারবেন যে আমার কোনো দোষ নাই, এই যে দেখেন আমার কাছে ভিডিও ফুটেজ আছে। যেমন এই যে আমার, আমি এখন আমি ব্লগ করতেছি বা ভিডিও করতেছি, তো এখন যদি আমার বাইকে কেউ লাগাই দেয় আমার কোনো দোষ থাকে না, তখন কিন্তু আমি এই ভিডিওটা দিয়ে কিন্তু চাইলে মামলাও করতে পারবো বা মানে আইনগত ব্যবস্থা আপনি নিতে পারবেন খুব সহজে, যদি আপনার কাছে এই প্রমাণ থাকে আপনার কোনো দোষ নাই, ঠিক আছে, আপনি কিন্তু আইনগত ব্যবস্থা নিতে পারবেন। তো চেষ্টা করবেন যাদের মানে গাড়ি আছে বা বাইক আছে, বাইক মানে গাড়ি বাইক থাকলে আপনি কিন্তু গাড়িতে সামনে ড্যাশ ক্যাম লাগাইতে পারেন। আর যদি বাইক থাকে আপনি একটা ছোটো একটা actioncamera কিনতে পারেন। এখন কিন্তু মোটামুটি পনেরো বিশ হাজারের মধ্যে কম দামের বিভিন্ন পাওয়া যায় এই অ্যাকশন ক্যামেরাগুলো। যদিও ফুটেজও তো ক্লিয়ার না, কিন্তু আপনি ভালো ক্লিয়ার ফোর কে মিনিমাম যদি ক্যামেরার রেজলিউশনে নিতে চান actioncamera, তাইলে কিন্তু আপনার প্রায় তিরিশ হাজার প্লাস বাজেট লাগবে ভালো একটা actioncamera নিতে চাইলে। যেমন গোপ্রো আছে বা dji ব্র্যান্ডের আছে, তো এরকম নামি দামি কিছু ব্র্যান্ড আছে, ওইসব ব্র্যান্ডের ক্যামেরাগুলো আপনারা দেখতে পারেন। আর চাইনিজ কোম্পানির কিছু ক্যামেরা আছে, যেমন আকাশো, তারপরে আরও অনেকগুলো নাম আছে, আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। তো ওই কম দামিগুলোও নিতে পারেন, কিন্তু ফুটেজটা মনে হয় বেশি একটা ভালো পাবেন না আর কি, তবে চালাই নেওয়ার মতো। আর ব্র্যান্ডেরগুলো নিলে আপনি খুব ভালো ফুটেজ পাবেন, একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার। আমার ভিডিওগুলো যেরকম ক্লিয়ার হয় ওই রকম ফুটেজ আপনি পাবেন। তো আশা করছি বুঝতে পারছেন, একটা ড্যাশ গাড়িতে একটা ড্যাশ ক্যাম থাকা খুব জরুরি আসলে সবার ক্ষেত্রেই। কোন দিকে ঢুকলো চাচা মিয়া, চাইয়াই ডাইনে ঢুকে গেল, একটু টার্নিং নিয়ে তো ঘুরবে ওইদিকে। তো যেটাই বলতেছিলাম, ড্যাশ ক্যামটা আসলে খুব জরুরি, এই জন্য বিদেশে সবাই গাড়িতে ইউজ করে ড্যাশ ক্যাম।
এখন আমাদের দেশেও অনেকেই ইউজ করে, অনেকটা মোটামুটি প্রচলিত হয়ে গেছে, প্রায় গাড়িতেই আছে আমি দেখছি। যাদের গাড়ি আছে একটা ড্যাশ ক্যাম রাখার চেষ্টা করবেন, আপনার অনেক বিপদে আপদে কাজে লাগবে। অনেক সময় আপনি ছিনতাইকারীর কবলে পড়তে পারেন, ডাকাতির কবলে পড়তে পারেন। দেখা গেল যে ডাকাতরা এসে কিন্তু সামনে গ্লাস ভাঙ্গা দেয় বা বিভিন্ন ধরনের সমস্যা করে, অস্ত্র নিয়ে আসে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনি ওই ভিডিও ফুটেজটা যদি থাকে আপনার কাছে, আপনি সহজেই তাদেরকে শনাক্ত করতে পারবেন আর আইনগত ব্যবস্থাও নিতে পারবেন স্ট্রংভাবে, এটাই সুবিধা। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন বিভিন্ন প্রয়োজনীয় ভিডিও পেতে। সম্ভব হলে আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন, KAWSAR motovlog লিখে সার্চ করলেই আমার চ্যানেলটা চলে আসবে। ধন্যবাদ সবাইকে।